সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এসেছি নয়াবাজার মাছের বাজার। আজ ঘুরে ঘুরে আপনাদের জানানোর চেষ্টা করব এখানে ইলিশ মাছের কি দর দাম আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এগুলো কেজি 1700 টাকা কেজি ভাই ইলিশ মাছ, অরিজিনাল পদ্মার মাছ, অনেক সিজন, এখন দাম কম। কদিন আগে ছিল 2200 টাকা কেজি। হ্যাঁ, সিজন না, সামনে ভাদ্র মাস, দাম আরো কমবো। আর এটি অরিজিনাল মাছ। আর যদি খারাপ হয় সাইজে আরো দাম কম আছে। ওটা চিটাঙ্গা মাছ, এটা অরিজিনাল মাছ, পদ্মার মাছ, খুব সরস হইব, মনের মতো মাছ, মন যারা চায় দেওয়ার মতো মাছ ইলিশ মাছ, ডিম ছাড়া মোটা মোটা মাছ।
ভাই কত করে কেজি?
এগুলো একদম 1700 টাকা কেজি ভাই, ডিম ছাড়া পদ্মার, একদম খারাপ হবে, একদম নতুন।
1700।
হ্যাঁ, একবার শত পদ্মার মাছ। আর এই যে আছে 1300 টাকা কেজি ইলিশ মাছ, এগুলো একদম 1300 টাকা কেজি, সব 1 কেজি 300 গ্রাম সাইজ, কেজি 1700।
কেজি 300।
হ্যাঁ, 1 কেজি 300 250 গ্রাম সাইজ,
এটা কত করে দিচ্ছেন? 1700।
1700 করে কেজি। এটি অরিজিনাল, অনেক কমছে মাছ, এখন সিজন, দাম তো কমবই।
দাম তো অনেক কমছে তাই? হ্যাঁ,
হ্যাঁ, এখন সিজন, দাম কমবই।
আচ্ছা,
সামনে ভাদ্র মাস, আরো সিজন ইলিশ মাছের।
এটা কি সবচেয়ে বড় সাইজ ভাই?
হ্যাঁ, এটি বড় সাইজ, 6 কেজি সাইজ।
আচ্ছা, আর এটা ছোট কোনটা?
এতে ছোট এটা,
এটা না, এটা কত করে দেন?
এটা কেজি 700-800 গ্রাম সাইজ, কেজি 1200।
এটা কত করে দিচ্ছেন?
এটা ডিম ছাড়া।
কেজি 1200।
হ্যাঁ, ডিম ছাড়া মাছ। হ্যাঁ,
আচ্ছা, আর এটা একই বড়?
1 কেজি 300 গ্রাম সাইজ, এটা 1700 টাকা কেজি।
এটা কত? 1700 টাকা কেজি।
হ্যাঁ, আর দুই সাইজ আছে।
দুই সাইজেরই আছে। হ্যাঁ,
কালকে 2 কেজি সাইজ মাছ ছিল, 2 কেজি মাছ ছিল আসলে, ওগুলো কেজি বেশি 2000 টাকা কেজি কালকে।
2 কেজি সাইজের 2000 টাকা কেজি বেচেন কালকে। হ্যাঁ,
হ্যাঁ, ডিম ছাড়া মাছ, মনের মতো মাছ, দেখার মতো। হ্যাঁ, এটা অরিজিনাল পদ্মার মাছ।
এটা কোন জায়গার মাছ ভাই?
হ্যাঁ, আমি সবসময় নয়াবাজার মাছ বিক্রি করি। নয়াবাজার সকাল 7টা তুলে 9টা পর্যন্ত মাছ বেশি করি সব সময়। আর শুক্রবার 6টা পর্যন্ত।
শুক্রবার 6টা পর্যন্ত করেন।
হ্যাঁ, সন্ধ্যা পর জায়গা।
দর্শক বন্ধুরা,
দাম তো কমছে।
আজ রবিবার,
হ্যাঁ, আজকে রবিবার, দাম কমছে।
এখন মাছের বাজার আপনাদের জানানোর চেষ্টা করবো এখানে ইলিশ মাছের দর দাম কেমন যাচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কি অবস্থা, ভালো আছো? কি নাম তোমার?
ফাহিম।
ফাহিম। আজকে তো তুমি সবসময় ইলিশ মাছ বিক্রি করো।
সবসময় ইলিশ মাছ, 12 মাস ইলিশ মাছ।
আচ্ছা, ছোট থেকে শুরু করি। এটা কোন জায়গার মাছ?
এই চাঁদপুরের মাছ,
চাঁদপুরের মাছ। কত টাকা ওজন?
এটা আপনি 200 গ্রাম সাইজ,
200 গ্রাম সাইজ। কত করে আজকে?
আজকে 750।
750 রাখা যাবো না কম টম রাখা যাবো?
700, 750, 800 800 টাকা বেচা যায়।
700 পর্যন্ত রাখা যাবে না? আচ্ছা,
আবার 1.5 কেজি সাইজ আছে, 1 কেজি 800 গ্রাম সাইজ,
1 কেজি 800 গ্রাম সাইজ। এটা কত করে আজকে?
এটি 1800 টাকা কেজি,
1800। এটা কি পদ্মার?
পদ্মার অরিজিনাল।
অরিজিনাল পদ্মার।
আবার এই সাইজ আছে 1500 টাকা কেজি,
এই সাইজ 1500 টাকা কেজি। এটা ওজন কতটুকু?
এটা 700 800 গ্রাম সাইজ।
700 800। আচ্ছা, আর এটা
এটা হলো আপনি 1 কেজি 100, 1 কেজি,
1 কেজি 100 কেজি। এটার দাম কত?
এটি 1600 টাকা কেজি।
1600। আচ্ছা, আর এটা?
এটা হলো আপনার বরিশালের মাছ, এটি 1300 টাকা করে কেজি।
এটা বরিশালের মাছ। বরিশালের মাছের দাম একটু কম, 1300 গ্রাম।
হ্যাঁ কম, 1300 করে,
হ্যাঁ,
800 গ্রাম সাইজ, 1300 টাকা কেজি।
800 গ্রামের সাইজ। মাছের দাম মোটামুটি কিরকম কমছে?
আগের চেয়ে কেজিতে 200-100 কমছে,
200-100 কমছে। আচ্ছা,
ওই কমে বাড়ে আর কি।
কমে পারে।